আমারও পরানো যাহা চায়। আসলেই আমি গান গাচ্ছি না, আমি এই গানের মাধ্যমে এই অঙ্কটা করব। এই নিয়মে শত শত অঙ্ক করা যাবে এই গানের মাধ্যমে। সেটা হলো আমার পরাণ, ওই আমারও পরানো যাহা চায়, ওই রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত, সেটা হলো আমার পরানো যাহা চায়। তাহলে আমারতে I, আর পরাণ পিতে পিতে পতে প পি, আর আরতে আর, আর দন্তান্নতে এন। তাহলে আমার সূত্রটা হয়ে গেল আমার পরাণ। তো আমার পরাণ আইতে আমরা জানি কি ইন্টারেস্ট, আর পিতে হইলো মূলধন মানে আসল, আর আরতে হইলো রেট অফ ইন্টারেস্ট মানে মুনাফার হার, আর এনতে হইলো সময়। তাহলে এখানে আর আছে কত? আট পার্সেন্ট, আট পার্সেন্ট হার সুদে। তাহলে আট পার্সেন্ট আমরা জানি লেখা যায় আট বাই একশো, হ্যাঁ। আর ই সুদ আট পার্সেন্ট সুদে সাতশো টাকার, সাতশো টাকা হইতেছে গিয়ে এটা আসল, তাহলে পি সাতশো টাকা হইলো পি মূলধন, সেটা হলো আসল হইতেছে গিয়ে সাতশো। আর পাঁচ বছর এটা সময়, এটা সময় হলো এন, তাহলে এন is equal to পাঁচ বছর। তাহলে আমরা সূত্র এই মানগুলা এখানে এই সূত্রের মধ্যে বসা দিব, সেটা হলো আমার পরাণ। তাহলে I, I হলো সুদ, সুদ ইন্টারেস্ট, তাহলে আই হলো সুদ, এটা চাইছে। তাহলে পি এর মান হলো সাতশো টাকা, আর আর এর মান হইতেছে গিয়ে আট বাই একশো, হ্যাঁ। আর এন এর মান হলো পাঁচ, এন এর মান হলো পাঁচ। আমরা এই দুই শূন্য দুই শূন্য কাইটা দিই, কাইটা দেওয়ার পরে যা থাকে আমরা গুণ করে দেব। সেটা হলো পাঁচ আটা চল্লিশ, আর পাঁচ আটা চল্লিশ আর চার সাত আঠাশ, তাহলে দুশো আশি টাকা। তাহলে এটাই হলো সুদ। এই এই অঙ্ক এই নিয়মে শত শত অঙ্ক করা যাবে এই সূত্রের মাধ্যমে। কোনো কোনো সময় সুদ চাবে, কোনো কোনো সময় মূলধন চাবে, আবার কোনো কোনো সময় সময় ইন্টারেস্ট চাবে। এই নিয়মে দেখেন অনেক অঙ্ক আসছে। এটা এইটে ক্লাস এইটের বইয়ের মধ্যে অঙ্ক আছে যে এটা সোনালী ব্যাংকে আসছে যে বার্ষিক শতকরা পাঁচ পার্সেন্ট হার সুদের সাত হাজার টাকা পাঁচ বছরের সুদ কত হবে, এটা সোনালী ব্যাংক দুই হাজার চোদ্দ সালে আসছে। তারপরে অনেক এই নিয়মে অনেক অঙ্ক আছে যা আপনারা এখন সহজেই করতে পারবেন। তাহলে রবীন্দ্রসঙ্গীতের ওই গানটার লাইনটা মনে রাখবেন যে আমার পরাণ, আমার পরাণ, আমার পরাণও যাহা চায়, ঠিক আছে। তো আমার পরাণ আইতে হলো আমারতে আই, আর পরাণতে পি আর এন, এটা মনে রাখবেন। এটা মনে রাখলে শত শত অঙ্ক করা যাবে।